বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাঙারি মাল নগদ টাকায় কেনা হয়। আপনার বাসা বাড়ির সকল অকেজো ও অপ্রয়োজনীয় ভাঙারি মালামাল এখনই নগদ টাকায় বিক্রি করুন। যেসব মালামাল আমরা কিনে থাকি:
টিন, লোহা, প্লাস্টিকের বোতল, পিতল, তামা, কাঁসা, পুরাতন বা ভাঙা সাইকেল, রিকশা,
নষ্ট ব্যাটারি, ভাঙা ফ্রিজ, নষ্ট মোবাইল, টিভি, পুরাতন মেশিন, বাত truck, trolley, tiller, tyre, tube,
ছেঁড়া জুতা, স্যান্ডেল, বই খাতা ও আরও অনেক কিছু।
বুট, চানাচুর, বরই, মনাক্কা, বাজা তেঁতুল, আচার, আইসক্রিম এসবের বিনিময়ে মাল কেনা হয়। চুল দিয়েও মাল ক্রয় বিক্রয় করা হয়।
পুরাতন জিনিস ফেলে না রেখে নগদ টাকায় বিক্রি করুন ও উপকৃত হন।
সুবিধার্থে আমরা আলু ও পেঁয়াজের বিনিময়েও মাল ক্রয় করে থাকি।
দেরি না করে এখনই চলে আসুন সুবহান ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে।
হ্যাঁ ভাই, দেরি না করে এখনই চলে আসুন সুবাহান ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে।
গুলগাঁও বাজার, হাই স্কুল রোড সংলগ্ন।
মোবাইল 01760118116।